সকাল সকাল একটু বেরিয়ে পড়লাম ব্যারাকপুর থেকে বড় মার দর্শনে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল বড় মার মন্দিরে যাব। কালী পুজোর সময় তো প্রতি বছরই যাই, কিন্তু বড় মার যে মন্দিরটা হয়েছে অনেক দিন আগে সেটা এখনও দেখা হয়নি। সকাল সকাল দুই ছেলেকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে ব্যারাকপুর থেকে বেরিয়ে পড়লাম। ব্যারাকপুর থেকে খুব বেশি দূর যাবে না, ওখানে একজন আমাদের চেনা জানা মানে ইয়ে রয়েছে, বন্ধু রয়েছে, তিনি বলে একটু দেরি করে আসতে, এই 11টা নাগাদ আসছে, তখন একটু ফাঁকা ফাঁকা পাওয়া যাবে। আজকে শুক্রবার, এমনি খুব একটা ভিড় হবে না, এমনি শনি মঙ্গলবার খুব ভিড় হয়, এই জন্য আমরা বেরিয়ে পড়লাম। 11টার সময় বেরিয়ে পড়লাম, এখান থেকে 15-20 মিনিট লাগবে। বড় মার দর্শন করব। বড় মার দর্শন করলেই পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি নৈহাটিতে, একটু ওখানেও যাব। দেখুন কল্যাণী রোডের ওপর দিয়ে যাচ্ছি। কল্যাণী রোড সবসময় আমার খুব ভালো লাগে, এত বেশ ফাঁকা ফাঁকা, এত সুন্দর, এত স্পেস জায়গা, মানে এত চওড়া রাস্তাটা আর চারদিকে এত গ্রিনারি, সেটা দেখতে দেখতে আমরা বড় মার মন্দিরে পৌঁছেও গেলাম। দেখুন সামনে খুব বেশি ভিড় নেই, একটু লাইন আছে। আমরা গাড়িটা কোথায় পার্কিং করবো, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন কোনো অসুবিধা নেই, গঙ্গার ঘাটের দিকে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেখানে গিয়ে গাড়ি পার্কিং করতেই পারবেন। সেখানে গাড়িটা পার্কিং করে তারপরে হেঁটে আমরা মন্দিরের কাছে আসবো।
পাপাকে তো লাইনে দাঁড়াতে হবে।
ট্রেনে করে যাওয়াই সুবিধা, ট্রেন থেকে নেমে একটুখানি, কিন্তু গাড়িতেও কোনো অসুবিধা নেই। দেখুন অনেকটা ফেরিঘাটের কাছে গঙ্গার ধারে, গঙ্গাটাও একটু দেখে নেবেন, খুব সুন্দর। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে পার্কিং করে তারপরে আমরা সবাই মিলে মন্দিরে যাব। অল্প একটু লাইন আছে, সেটা দিয়েই মন্দিরে প্রবেশ করব। এখানে মোবাইল ফোন বা পার্স কোনো কিছু জমা রাখতে হয় না, সব কিছু নিয়েই আপনি মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন। এটা আমি নিয়ে নিচ্ছি, আমি 101 টাকার ডালা নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন মন্দিরের ভেতর ভিডিও করা যাবে কি না জানি না, তাও আমার ছেলে একটু ভিডিও করে নিল, কিন্তু ওরা একটু বারণ করছে। দেখুন খুব সুন্দর মন্দির, খুব ফাঁকা। এটা হলো মূর্তি, এই কোষ্ঠী পাথরের মূর্তিটা শুনেছি তৈরি করা হয়েছে, পুরো সোনা গয়না দিয়ে ওনাকে সাজানো হয়েছে। এই কালীমাকে পুজো করা হচ্ছে, আমরা পুজো করে দিয়ে বেরিয়ে এলাম। মন্দিরের বাইরে অনেকটা জায়গা আছে, সেখানে ফটো ভিডিও যা যা করার আপনারা করতে পারবেন। অনেক দোকান আছে, কোনো দোকান থেকে আপনারা পুজোর সামগ্রী পেয়েই যাবেন। দেখুন খুব সুন্দরভাবে পুজো হয়েছে, যেহেতু ফাঁকা ফাঁকা ছিল, শুক্রবার ছিল, ওই জন্য খুব সুন্দরভাবে পুজো দিয়ে সকাল সকাল দিয়ে। এই যে এখানে ডালার দোকান আছে, আমাদের 101 টাকার মধ্যে অল্প প্রসাদ দিয়েছে, আমরা কিছু আরও এক্সট্রা পেড়া নিয়ে নিলাম, সবাইকে দিতে হবে তো। সব কিছুই রকমের প্রসাদ সব কিছুই পেয়ে যাবেন। দাদাদের ব্যবহারও খুব ভালো। দেখুন একটা ওড়না নিয়েছিলাম, সেটা মানত করার জন্য আমি একটা উইশ করেছি, সেটা ফুলফিল হলে আমি আবার আসবো ঠাকুরের কাছে। সেই ওড়নাটা এখানে বেঁধে দিলাম। আর ওখানে সবাইকে একটা করে ওড়না দেবে, সেই ওড়নাটা আপনারা এখানে বেঁধে যেতে পারেন, বাড়িতেও নিয়ে যেতে পারেন। এবার পুজো দেওয়া হয়ে গেল।
এবার আমরা গাড়ি পার্কিং থেকে গাড়ি নেব। এখানে অনেক কচুরির দোকান আছে। আবার আপনারা যদি পুজো দেওয়ার পর খেতে, যেহেতু আমি একটু ময়দা বা তেলে ভাজা কিছু খাই না বলে আমি কিছু খাইনি, আমি খালি পেটেই পুজো দিয়েছি। বাড়িতে গিয়েই আমি আবার লাঞ্চ করব, বাইরের কিছু আমি খাইনি, এই জন্য পুজো দিয়ে একটু তারপরে দেখুন এই কল্যাণী রোড ধরেই বাড়ির দিকে রওনা দিচ্ছি বাড়ি ফেরার পথে।